হ্যালো এভরিওয়ান, তো আজকে দুপুরবেলায় কি কি রান্না হচ্ছে
এই, এই, শুনছো?
ওর ভিডিও বলে, তুই ওরম বলিস না।
এই শুনছো? এই পায়েল,
আমার দাদার গলার আওয়াজ পাচ্ছেন? ছাগলের আওয়াজ যেটা শোনা যাচ্ছে সেটাই আমার দাদা।
এই পায়েল, এই পায়েল, এই শুনছো?
উমা উমা, আমার ঠাকুর উঠে গেছে, ঠাকুর উঠে গেছে।
বাবা নে হাওয়া খারাপ।
পাখু।
খালি পাখু না, সোনা পাখু।
ভিডিও পজ করে গেছিলাম, আমার এই ঠাকুরটা ঘুমোচ্ছিল দিয়ে উঠে গেছে। তো আমাদের বাড়িতে আজকে কি কি রান্না হয়েছে বৌদি? এই আলু, উচ্ছে, সজনে ডাঁটা, একটা চচড়ি, আর যেটা সব থেকে বেশি আজকে স্পেশাল সেটা হচ্ছে শোকা মাছ, মানে শুটকি মাছ।
দিয়ে
শুটকি মাছ লোটে নয়, এটা কিন্তু লোটে শুটকি নয়,
শুটকি মাছ, শুটকি না, শুটকি।
পাটিয়া,
সে নাম আমি জানি না, কিন্তু
আরে রোদে শুকানো যখন মাছকে শুটকি বলা হয়, মাছের নাম আলাদা থাকে।
পাটিয়া গো পাটিয়া,
নামটার কথা বলছি, এটা লোটে শুটকি না, মানে এটা
পাটিয়া গো পাটিয়া।
পাটিয়া বা ফিতা বা ইংরেজিতে রিবন বলা হয় ওকে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা ইংরেজিতে কি বলা হয় সেটা বলছে, ভাবুন একবার। দিয়ে দুপুরে আজকে এটাই, হ্যাঁ, ধনে পাতার চাটনি, টমেটো
ধনে পাতার চাটনি, টমেটো চাটনি,
কে দিল
চাটনি।
বাটার
স্নান করে উঠে এসেছি।
শুটকি? কে দিল শুটকি?
আমি কিনে এনেছিলাম, ওই যে আমাদের যেখানে বাজারে মাছ, ওই যে যেখানে মাছ হয় না সন্ধ্যাবেলায় মাছ বসে, ওই জায়গাটাতে না
এরকম নষ্ট না।
হ্যাঁ।
শুটকি মাছ দেখলাম, দিয়ে আমি ভাবছি আগে আমি এটা কিনবো, আমার এত পছন্দ, আমি আজকে এটাই কিনে নিয়ে যাবো।
এ পাখু, তুমি কি করছো?
পাখু বাবু ফোন করেছে, কত বলো।
বলো বলো, তুমি কি পাখু? কি পাখু তুমি? ছয় না পাখু।
মুডি নাই কোনো কথা বলার, এমনি থাকে না, তো ঘুম থেকে উঠলো।
ঘুম থেকে উঠলাম।
এখন ঘুমতে করেছে না, সেই জন্য চুপচাপ না মা, তাই মা? আচ্ছা বললে হ্যাঁ,
মশা পাখু সোনা জিনিসের দিকে মশা।
এই, এই শুনছো?
তুমি আমার সোনা পাখু মা,
এই, হ্যাঁ বলো,
তুমি কি
বুঝতে হবে ব্যাপারটা। তা শুটকি মাছ খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানান, আর যদি ভালো লাগে কারো তাহলে আমার বাড়িতে চলে আসতে হবে, মা রান্না করছে আজকে।
এই বলো। ভালো লাগে, উড়িষ্যার লোক খুব খায় শুটকি।
আমার হেভি লাগে। আর শুটকির যে ভর্তা মাসি রান্না করে না,
এখানে এখানে শুটকির চাটনি হয়, শীতলের চাটনি।
হ্যাঁ, মাসির বাড়িতে খাওয়াবো তোকে। আর আমি করি না, মাসির নাম হয় খুব।
হ্যাঁ, তেঁতুলের চাটনি আমার একটু ভালো লাগে না খেতে।
হ্যাঁ, কি
মানে শুটকি লাগে না, এখানে ওই আমাদের মতো ওরকম রান্না করতে পারে না।
শীতল চাটনি বলে। হ্যাঁ,
চাটনি?
হ্যাঁ, শীতল
শীতল চাটনি না কি একটা বলে।
শুটকি মাছ দিয়ে?
হ্যাঁ,
শীতল চাটনি। হ্যাঁ,
আজকে আর ছাদে যাইনি, এখন আমরা এই নিচেই খাচ্ছিলাম। লাডু ঘুমোচ্ছিল বলে ছাদেও যাইনি আজকে।
এই লাডু, এই লাডু,
বলো
লবণটা কম আছে।
এই শুনছি,
বাবু, ভাত খেয়েছো?
বাবা এত সেদ্ধ করলাম তাও হয়নি।
এই এই শুনছি,
আসছে।
চিংড়ি হয়ে আছে, আরো আগে থেকে ভিজিয়ে রাখতে হতো।
এই তুই ভাত খাবি? এই তুই ভাত খাবি?
খুবই তো আমার কম।
বলো না মা, টাটা করো তো, টাটা।
Hi everyone, hi.
ওই তো বুঝতে পেরেছে ও তাকাচ্ছে।
টাটা ভাই। শুটকি মাছ কার কার পছন্দ কমেন্ট করুন। টাটা।
আমার পছন্দ।
ও আমি একটু দেখাই, শুটকি মাছটা দেখাই, শুটকি মাছটা একটু দেখিয়ে দিই।
কিন্তু।
এই পাটিয়া মাছ নাকি কাঁচাও খেতে ভালো লাগে কিন্তু।
এই যে শুটকি মাছ
কাঁচা।
আলু দিয়ে করেছে, আমার খুব ভালো লাগে।
মা দীঘার মাছ তো পাটিয়া মাছ কাঁচা খায় না গো দীঘাতে।